সিরাজগঞ্জ জেলা থেকে যাচ্ছি হচ্ছে Bogura. Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা যাচ্ছি হচ্ছে বগুড়া জেলাতে, আর যাওয়ার কারণ হচ্ছে একটা টেডি নিয়ে আসতে যাব। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন, জানি না টেডি পাবো কিনা। আসলে আমার এক ভাইয়ের কাছে টেডিটা আছে, আমি তাদের বাসায় যাচ্ছি। আর গাইস তাদের বাসা হচ্ছে ধুনট এলাঙ্গি, মানে ধুনট থানা এলাঙ্গি গ্রামের নাম। তো এখানে আমরা মূলত যাচ্ছি, আর আমরা এখন আছি হচ্ছে একদম শেরপুর রোডে। তো গাইস আমরা এখন শেরপুরের রোড থেকে নেমে একদম গ্রামের রাস্তায় ভিতর নেমে পড়ছি। আর গ্রামের রাস্তা কিন্তু অনেক সুন্দর। তবে তবে একটা প্রশ্ন, গ্রামের রাস্তা যতই সুন্দর হোক না কেন ভাঙ্গাচোরা থাকে কেন? যাই হোক গাইস, গ্রামের রাস্তা কিন্তু ভাঙ্গাচোরা থাকবেই, এটাই তো স্বাভাবিক। আর গাইস আজকে মূলত আমরা ধুনটে আসছি হচ্ছে মথুরাপুর বাজার দিয়ে। যারা যারা মথুরাপুর বাজার ছিলেন অবশ্যই সবাই একটু কমেন্টে জানাই দিবেন। আর গাইস আমরা কিন্তু সিরাজগঞ্জ জেলা থেকে আসছি, রায়গঞ্জ থানার গ্রামের নাম হচ্ছে ধামাইনগর থেকে আমরা রওনা দিচ্ছি। আর গাইস আমরা এখন মূলত আমরা ফকিরবাড়ি রোড দিয়ে ঢুকছি, আর এদিক দিয়ে ডাইরেক্টলি আমরা সোজা চলে যাব এলাঙ্গি বাজারে। আমি জানি কিনা গাইস যে টেডি আপনাদের সামনে আনতে পারবো কিনা, কারণ টেডি নিতেই যাচ্ছি, বাট যদি না দেয় তাহলে কিচ্ছু করা থাকবে না, কারণ অন্যের টেডি একটু চায়া নিতে যাচ্ছে আর কি। আসলে মূলত আমরা অনেক দূর থেকে আসতেছি তাদের কাছে। তো গাইস দুঃখের বিষয় এবং কষ্টের বিষয় হলো টেডি আনতে গেছিলাম, বাট টেডি পাই নাই, কারণ যার টেডি সে ছিল না, তার ভাই ছিল, তো তার ভাই দিতে পারে নাই। তো দুঃখের বিষয়, তো অনেক দূর থেকে গেছিলাম বাট টেডিটা পাইলাম না, খুব কষ্টই পাইলাম। তো যাই হোক কোনো বিষয় নাই, ইনশাল্লাহ টাকা হলে অবশ্যই আমি কিনবো একটা টেডি। টেডি কেনার অনেক শখ আমার। তো যাই হোক গাইজ, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন, আর অবশ্যই ফলো করে পাশে থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।